কবিতা মুখে আর মনে লিখেছেন সুনিমল বসু এসো এসো কেশব ভাই তীর্থ থেকে ফিরলে তুমি ভালোই হলো বেশ না ফিরলেই ভালো হতো সন্তি বেশ চেহারাটা দেখছি ভালোই

দয়া করে ইলেই যখন বস ওঠার জিয়ার নাম করে নয় বাড়ির খবর শান্তির বাড়ি তো নয় চিড়িয়াখানা ভর্তি জানোয়ার তিনটি বড়ই ভালো আদর্শ সন্তান একটা গুরু একটা গাধা একটা হনুমান দিচ্ছ বুঝি মেয়ের বিয়ে জামাইটা সুন্দর হুৎকা হাতা হুৎকা গাধা আজকে ভয়ঙ্কর কি বললি তোমার বাড়ি আমার নেমন্ত্রণ লোকটা নেহাত বাজে হলেও কাজে বিলক্ষণ যাবে যাবে সবাই যাবে পুত্র পরিবার আর যাই হোক কেশব ভাইয়া লোকটা চমৎকার